এখন সকাল ছয়টা বাজে। সীতাকুণ্ড ইকো পার্কে আমরা দুইজন হাঁটতেছি। কিছুক্ষণ আগে বৃষ্টি শেষ হলো, হালকা ভেজা রাস্তা, ভেজা রাস্তাতে হাঁটতে হাঁটতে সুপ্তধারা ঝর্ণাতে যাওয়ার জন্য চেষ্টা করতেছি।
ভিডিও করে ভিডিও
ঝর্ণার পথে যে রাস্তাগুলি আছে সেই রাস্তাগুলি দেখতে অনেক চমৎকার। দুই পাশে অনেক গাছ গাছালি, ভেজার বৃষ্টির কারণে রাস্তাঘাট সব ভিজা। সকালে আমরা দুজন ছাড়া আর আপাতত এখানে কেউ নেই। কি পরিমাণ পানি না দেখলে বিশ্বাস করার মতো না। ঝর্ণার পানিতে বাষ্প হয়ে চারিদিকে একেবারে সাদা হয়ে আছে, মনে হচ্ছে কুয়াশা উঠতেছে এরকম পানি।
ভিডিও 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 হইতাছে,
এত পানি ঝর্ণাতে দেখতে সেই চমৎকার লাগতেছে। আমরা দুজন ছাড়া এখানে কেউ নেই।
Video video. Okay okay.
Sitakunda eco park থেকে এখন কমলদহ ট্রেলে, কমলদহ ট্রেলের রূপসী ঝর্ণাতে। রূপসী ঝর্ণাতে অনেক পানি, ঝর্ণাগুলো পানিতে একেবারে ভরপুর। ভালো একটা দিন কাটলো, সবাইকে ধন্যবাদ।
কোথায় হারিয়ে আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই, এমন দ্বিধার পৃথিবীতে।
তোমায় চেয়েছি পুরোটা।
যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়।
ছাগলকান্দা ঝর্ণা দেখার পরে এখন বাসায় যাওয়ার পালা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।